Hi everyone, good morning. তো আজকে সকালটা সবে শুরু হলো। তো সকালের জার্নি ইন স্টার্ট। তো সকালে শুরু হতেই দোকানে চলে এলাম। দোকানে এসে দোকানদারির পর ম্যাডাম উপর থেকে ডাক এলো যে আজকের ব্রেকফাস্ট, মানে এটা আমার আজকে ব্রেকফাস্ট, পান্তা, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, সঙ্গে একটা জলের বোতল। তো ওটা নিয়ে বসে পড়লাম, মাখাচ্ছি আর সঙ্গে সঙ্গে ভিডিও করছি, নিজেকে একটু ভিডিওর মধ্যে নিচ্ছি। প্রচুর গরম, তার জন্য এই খাবারটা আজকে নিতে হলো। আর এই খাবারটা আমার খুব প্রিয়। তো ভাতটা একটা বাইট নিলাম, সঙ্গে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, ওফ অসাধারণ অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না এই খাবারটা আমার কাছে কত প্রিয়। তো খাবারটা খেতে খেতে মানে এতটা মনে তৃপ্তি হচ্ছিল। এই খাবারটা আমার ছোটোবেলা থেকেই।